শিলিগুড়িতে ফের চুরি।
কালকে রাত্রিরে তো ম্যাসিভ চুরি হয়েছে, পনেরোটা ষোলোটা এসি আমাদের তার অ্যান্ড পাইপ কেটে নিয়ে চলে গেছে। বারংবার পুলিশকে বলা জানানো সত্ত্বেও চোর ধরতে পারা যায়নি।
শ্রী ভবন থেকে চুরি ষোলো লক্ষ টাকার এসি পাইপ।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
তাও পনেরোটা এসির মোটামুটি আজকে বাজারের মূল্য আমাদের সব তাও পনেরো থেকে ষোলো লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
বলবো যে শিলিগুড়ি খুব আনসেফ হয়ে গেছে। শিলিগুড়িতে দীর্ঘদিন এই চুরি, ডাকাতি, চেন ছিনতাই এগুলো চলে যাচ্ছে।
শিলিগুড়িতে দিন দিন বেড়েই চলেছে চুরি ও ডাকাতির ঘটনা। শুক্রবার রাতে শহরের ছ নম্বর ওয়ার্ডের শ্রী ভবনে চুরি গেল লক্ষাধিক টাকার এসি পাইপ। অভিযোগ, প্রায় ষোলো থেকে সতেরোটি এসির পাইপ চুরি করে নিয়ে পালায় দুষ্কৃতীরা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকা। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে শিলিগুড়ি থানার পুলিশকে। ঘটনার খবর পেয়েই শিলিগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। প্রাথমিক তদন্তে পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছে। সেই ফুটেজে এক ব্যক্তিকে পাইপগুলি চুরি করে নিয়ে যেতে দেখা গিয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, চুরি যাওয়া পাইপগুলোর হদিশ পেতে তল্লাশি শুরু করেছে। কে বা কারা এই চুরির সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সম্প্রতি এলাকায় চুরির ঘটনা বাড়ছে, যার ফলে তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ বিষয়ে শিলিগুড়ি থানার এক আধিকারিক জানান, দুষ্কৃতীর পরিচয় জানার চেষ্টা চলছে। খুব শীঘ্রই দুষ্কৃতীদের গ্রেপ্তার করা সম্ভব হবে বলে আশ্বাস দিয়েছেন police. Bureau report, U J News.
কি হয়েছিল ঘটনাটা যদি একবার বলেন।
গতকাল রাত্রিরে আমাদের এখানে একজন দুষ্কৃতী এসে পনেরোটা এসির পাইপ কেটে নিয়ে চলে গেছে। তার দুই দিন তিন দিন আগে আমাদের এই কমপ্লেক্সেরই নিচের বিল্ডিংয়ে এসির পাইপ, দুটো এসি পাইপ কেটে নিয়ে চলে গেছে। আমরা বারংবার পুলিশকে বলা জানানো সত্ত্বেও পুলিশ আমাদের হেল্প করেছে, কিন্তু চোর ধরতে পারা যায়নি। ঠিক আছে, কালকে রাত্রিরে তো ম্যাসিভ চুরি হয়েছে, পনেরোটা ষোলোটা এসি আমাদের তার তার অ্যান্ড পাইপ কেটে নিয়ে চলে গেছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
তাও পনেরোটা এসির মোটামুটি আজকে বাজারের মূল্য আমাদের সব তাও পনেরো থেকে ষোলো লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
এখন আপনারা কি ভাবছেন, কি করবেন তাহলে?
আমরা এখন কি ভাববো, এখন তো কিছু করার নেই। আমরা মেয়রকে জানাবো ব্যাপারটা এই, ঠিক আছে, মেয়র সাহেব কি বলে দেখি।
এর এটা কোথায় স্থিত এই কমপ্লেক্সটা?
এটা শ্রীভবন কমপ্লেক্স, Hilka road, Sribhavan complex.
আচ্ছা, হিলকার্ট রোডে। তবে সিকিউরিটি গার্ডের ব্যবস্থা রয়েছে কি?
সিকিউরিটি গার্ডের ব্যবস্থা আছে, কিন্তু সিকিউরিটি গার্ডকে চম মানে ইয়ে করে দিয়ে ও করেছে কাজটা।
আচ্ছা দাদা, আপনি।
পুরো নাম ডেজিগনেশন।
শেখ আব্দুল খালিল।
দাদা, এই বিষয়টা কিভাবে দেখছেন, কি বলবেন?
আর বিষয়টা বলবো যে শিলিগুড়ি খুব আনসেফ হয়ে গেছে। শিলিগুড়িতে দীর্ঘদিন এই চুরি, ডাকাতি, চেন ছিনতাই এগুলো চলে যাচ্ছে। বাইরের থেকে ক্রিমিনালসরা এসে শিলিগুড়িতে ডেলি এগুলো ঘটনা ঘটাচ্ছে। গতকাল রাতে আমাদের মার্কেটে, আমাদের মার্কেট আগের থেকেও টার্গেট হয়ে আছে, আমাদের মার্কেট প্রায় এরকম ঘটনা হয়।
হুম।
গতকাল বড় ঘটনা হয়েছে।
আচ্ছা।
আমাদের সিসি ক্যামেরাতে ধরা পড়েছে একটা একজন ব্যক্তি, সে মুখ ঢেকেছিল, আর সে এই বিল্ডিংয়ে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা বিল্ডিংয়ে ছিল, আর প্রত্যেকটা এসির পাইপ তার কেটে নিয়ে চলে গেছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
বিল্ডিংয়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এই এসিগুলোর পাইপ। এই গরমের দিনে এখন দোকানদারদের ভোগান্তি।
ঠিক আছে দাদা, আপনার পুরো নাম, ডেজিগনেশন।
আমার নাম রথিন ঘোষ, শ্রীভবন মার্কেট ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট আমি।